সাইকেল কিনলি নাকি?
হ্যাঁ, নতুন সাইকেল, গিয়ারওয়ালা।
তোর কাছে সাইকেল কেনা কোনো ব্যাপার হলো নাকি? বড় লোকের ছেলে, যা চাইবি তাই পাবি।
হ্যাঁ মারা, আমার বাপ তো আলাদিনের চিরাগ, হাতটা বুলি দিয়া যা চাই তাই পাই।
হ্যাঁ মারা, ঠিকই তো বলছিস।
আরে বোকা চুদারা, এই সাইকেলটা পাওয়ার জন্য আমার ঘরে দিন রাত কি কুকুর কীর্তন করতে চলে শুধুমাত্র আমিই জানি।
তুই যতই বল, তোর বাপ বড় লোক তো বটেই।
হ্যাঁ মারা।
আর আমি বড় লোক ঘরে ছোট লোক ছেলে।
হ্যাঁ, এটা একদম সত্যি কথা।
ইমার কানতে লাগলো রে মারা।
হ্যাঁ মারা, ঘাম মুচ্ছি, কাঁদবে এদের জন্য।
বাপের গাড়ি কতদিন চালাবি রে মারা?
আবে বাপের গাড়ি নয়, বাপ নতুন কিনে দিয়েছে আমাকে।
মারা যে কেউ বাইক চালাচ্ছে, আর তুই মারা বড় লোকের ছেলে হয়ে সাইকেল চালাচ্ছিস।
গিয়ারওয়ালা সাইকেল। কি সাইকেল? গিয়ারওয়ালা সাইকেল, মানে স্কুলের সাইকেল নয়।